অ্যাকচুয়ালি আমরা নেপাল আসার আগে বলেছিলাম যে আমরা চ্যাম্পিয়ন হতে আসছি, ফাইনাল খেলতে আসছি, কিন্তু আমাদের গ্রুপ চ্যাম্পিয়ন হওয়া হয়নি। আমরা গ্রুপের লাস্ট ম্যাচে নেপালের সঙ্গে একটা, আমি বলবো ইনসিডেন্টে আমরা গোল খেয়ে গিয়েছি। আশা করি এটা প্লেয়াররা কাটিয়ে উঠতে পারবে এবং নেক্সট যেহেতু সেমিফাইনাল ইন্ডিয়ার সঙ্গে, ইন্ডিয়া বরাবরই শক্ত প্রতিপক্ষ, শক্ত প্রতিপক্ষ হলো আমরা যা দেখেছি এবং আমরা আমাদের প্লেয়ারদের যে মনোযোগ এবং তাদের লাস্ট ম্যাচের থেকে যে বেড়ে আসা, বাউন্স বাউন্স ব্যাক করা, সেই মেন্টালিটি নিয়ে আমরা ইন্ডিয়ার সঙ্গে ম্যাচ শুরু করতে পারলে ইনশাল্লাহ আমরা ফাইনালে মুভ করতে পারবো।
আলহামদুলিল্লাহ আমাদের প্র্যাকটিস ভালো হইতেছে, আমরা ভালো ট্রেনিং করছি, আজকে হার্ড ট্রেনিং করছি এবং কালকে রিকভারি সেশন, আমরা পরশু দিন ম্যাচ খেলবো। ভালো ট্রেনিং হচ্ছে, কোচে যেই প্ল্যানিংগুলো বলতেছে ওগুলো আমরা করতেছি। ইনশাল্লাহ মাঠে যারাই খেলবে সবাই আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট দিয়েই খেলবে। হ্যাঁ, লাস্ট ম্যাচটা আমরা লুজ করছি এবং এখান থেকে আমরা অনেক কিছু, অনেক ভুল ত্রুটি, আমাদের টিমের যে ভুল ত্রুটিগুলো এগুলো আমরা সংশোধন করব। এই তিন দিন সময় পাইছি, আমরা ট্রেনিং ট্রেনিংয়ের মাধ্যমে প্রস্তুতি নিব নেক্সট ম্যাচের জন্য। এটা সেমিফাইনাল ম্যাচ তো, এটা নকআউট পর্ব, তাই ম্যাচটা ভালোভাবেই খেলবো যেন লুজ না হয়।